কৈলাস এবং পিয়ালি তাদের নিজেদের বাড়ি ছেড়ে মিত্র ভিলা নামের একটি পুরনো বাড়ি কেনে খুবই স্বল্প দামে। কিন্তু সেই বাড়িতে এসে পিয়ালি উপলব্ধি করে নানান রকমের সব ভয়ানক অস্বস্তিকর মুহূর্ত, যেগুলো মোটেও স্বাভাবিক বলে মনে হলো না তার। মিত্র ভিলাকে নিয়ে সেখানকার স্থানীয় মানুষের ভয়ানক রকমের ভয় পায়। তবে কি ওই বাড়ির মধ্যে আছে কোনো ভয়ানক অশুভ অশরীরীর বাস, নাকি এসবের মধ্যে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? এ সমস্ত প্রশ্নের উত্তর জানতে হলে আপনাকে শুনতে হবে আমাদের আজকের এই বিশেষ নিবেদন, লেখক সুরজিৎ ঘোষের কলমে মিত্র ভিলার আতঙ্ক, এই গল্পটি। আরে পিয়ালি, তুমি চিন্তা করো না, নতুন জায়গা তো কি হয়েছে, দেখবে কিছুদিনের মধ্যে ওই জায়গার সাথে আমার ভীষণভাবে খাপ খেয়ে যাবে। তুই তো জানোই পিয়ালি যে এখান থেকে আমার অফিসটা খুবই কাছে, তাছাড়াও বাড়িটা পুরনো হলেও বেশ ভালো, সেই জন্যই তো স্বল্প দামে বাড়িটা পেয়ে একেবারে কিনিয়ে নিলাম।
কৈলাসের কথা শুনে পিয়ালি এবার বলল,
তা এত বড় একটা বাড়ি তুমি অত কম দামে পেয়ে গেলে, এই নিয়ে তোমার মনে বিন্দুমাত্র কোনো সন্দেহ জাগেনি? হ্যাঁ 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 পিয়ালি, সত্যি তোমাকে নিয়ে আর পারা গেল না, তুমি কি যে বলো। কম দামে ভালো জিনিস পেয়েছি, এ তো ভালো কথা, তার জন্য আবার খোঁজখবর নিতে যাব কি দুঃখে? কি জানি বাবা, আমার তো কীরকম যেন একটা লাগছে। অত বড় একটা বাড়ি এত কম দামে পেয়ে গেলে বিষয়টা মোটেও ঠিক নয়। বাড়িটার কোনো বদনাম নেই তো? না মানে আমি বলতে চাইছি, ওই পুরনো বাড়িটাতে ভূত প্রেতের কোনো উপদ্রব নেই তো গো? পিয়ালির কথা শুনে তার স্বামী কৈলাস এবার হো হো করে হেসে উঠল। হাসতে হাসতে সে বলল, পিয়ালি, তুমি পুরোপুরি ছেলে মানুষ রয়ে গেছ। এই যুগে দাঁড়িয়ে তুমি ভূত প্রেতের অস্তিত্ব বিশ্বাস করো? আমার তো এটা ভেবেই ভীষণ রকমের হাসি পাচ্ছে। আসলে তুমি এত হরর ফিল্ম দেখো, সিরিজ দেখো, যার কারণে তোমার আজ এই অবস্থা হয়েছে। পুরনো বাড়ি অল্প দামে কিনে মানুষ সেই বাড়িতে থাকতে এসে ভয়ানক ভূতের মুখোমুখি হয়েছে, এমনটা শুধু চলচ্চিত্রেই হয়, বাস্তব জীবনে নয়, বুঝলে? চলো চলো, এবার পা চালিয়ে চলো দেখি, এখনও বেশ অনেকটা হাঁটতে হবে, তারপরে মিত্রভিলা পড়বে। মিত্রভিলা আমাদের জন্য অপেক্ষা করছে, তাড়াতাড়ি চলো। বাড়িটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করিয়েছি আমি, তোমার দেখলে মন ভরে যাবে।
কৈলাসের মুখের উপর আর কিছুই বলতে পারল না পিয়ালি, কিন্তু তার মনের মধ্যে কেমন যেন একটা খচখচানি হতেই থাকল। ব্যাগপত্র হাতে নিয়ে ওরা হেঁটে চলল সরু পিচ রাস্তাটা ধরে, যেটা এগিয়ে গেছে মিত্রভিলার দিকে। পাড়াটা ভীষণ রকমের নিরিবিলি। মানুষের চিৎকার, চেঁচামেচি, হই হট্টগোল, কলতলার ঝগড়া, বাজারে দরদাম করার আওয়াজ, এই সমস্ত কিছু এখানে নেই। এটা ভেবে একটু ভালো লাগল পিয়ালির। বেশ কিছুটা সময় হাঁটার পর ওরা এসে থামল একটা প্রকাণ্ড বড় বাড়ির সামনে। বাড়িটা বহুকাল আগের পুরনো হলেও তা দেখে চেনার বর্তমানে বিন্দুমাত্র উপায় নেই, এতটাই সুন্দর।
বাড়ির মেন গেটের আগে শ্বেত পাথরে খোদাই করে লেখা আছে মিত্র ভিলা। স্বামীর মুখ থেকে পিয়ালি যেটুকু যা শুনেছে তাতে এই বাড়ি বহুকাল আগে মণিপদ্ম মিত্র নামের একমাত্র ব্যক্তি বানিয়েছিলেন। মিত্র বংশের ছেলেরা এখন ভারতে বিভিন্ন জায়গায় বসবাস করে, যার কারণে এই বাড়িটা হয়তো খুব অল্প দামে তারা বিক্রি করে দিয়েছে কৈলাসের কাছে। এই সমস্ত কথাই মনে মনে ভাবছিল পিয়ালি। আচমকা ওর সম্বিত ফিরল। কৈলাসের কণ্ঠে।